Hello friends, welcome back to my channel Surovi's cooking আপনাদের সবাইকে welcome করছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মচমচে সমচা রেসিপি। এটা খেতে খুবই অসাধারণ হয়, আপনারা বাসায় একবার ট্রাই করে দেখবেন। প্রথমে একটা বোল নিয়ে নিলাম, এর ভিতর এক কাপ ময়দা নিয়ে নিলাম, এক এক চা চামচ লবণ অ্যাড করে দিলাম, এক টেবিল চামচ রান্নার তেল অ্যাড করে দিলাম। এবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার আমি অল্প অল্প পানি দিয়ে দিয়ে ডোটা তৈরি করে নিচ্ছি। দেখুন আমার ডোটা তৈরি করা হয়ে গেছে। আর একটু আমি মথে নিচ্ছি, মথে ঢাকা দিয়ে রেখে দেবো বিশ মিনিট। এবার পুরটা তৈরি করব। প্রথমে আলু ম্যাশ করে নিছি, এবার পেঁয়াজ কুচি করে দিলাম, ধনিয়া গুঁড়া দিলাম হাফ চা চামচ, হলুদ গুঁড়া দিলাম হাফ চা চামচ, লঙ্কা গুঁড়া দিলাম এক চা চামচ। এবার খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। এবার আমি এক চা চামচ লবণ অ্যাড করে দিলাম। লবণটা দেওয়া স্কিপ হয়ে গেছিলো, আর হয়ে গেছে ডোটা তৈরি করা। এবার আমি লেচি কেটে নিলাম, বড় সাইজের একটা রুটি তৈরি করে নিব। রুটি তৈরি করা হয়ে গেছে। এবার একটা মুটকি দিয়ে চারপাশে সবগুলো খুব ভালো করে লাগিয়ে নিতে হবে।
পুরোটা রুটিতে আমি মাখিয়ে নিয়েছি। এবার কেটে নিতে হবে। আমি কিভাবে কাটছি সেটা ফলো করেন, তাহলে আপনারাও সুন্দর করে কেটে নিতে পারবেন। কোনাকুনি করে কেটে নিতে হবে। কাটা হয়ে গেছে। এবার এই সাইড ধরে মড়িয়ে নিতে হবে। আমি আর একটাও তৈরি করে দেখাচ্ছি কিভাবে শেপটা দিচ্ছি। এইভাবে পেঁচিয়ে পেঁচিয়ে তৈরি করে নিতে হবে। এবার আমি প্যানে তেল গরম করে নিছি। মাঝারি তাপমাত্রায় আঁচটা রেখেছি। এবার সবগুলো দিয়ে দেব। আর ভিডিওটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এবার আমি উল্টে পাল্টিয়ে সবগুলো সমোসা ভেজে নেব। আমার সমোসা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে নিব। এবার আমি পরিবেশন করে দেখাচ্ছি। কালারটা কি সুন্দর এসেছে সমোসার। এটা খেতেও দুর্দান্ত হয়। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন একবার। ধন্যবাদ সবাইকে।